আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কোরআনের কথা শোনার জন্য। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যতগুলো আসমানি গ্রন্থ আল্লাহ নাজিল করেছেন, তন্মধ্যে সবচেয়ে আফদল কুতুবিস সামাউইয়া, সবচেয়ে উত্তম, সবচেয়ে ফজিলতপূর্ণ কোরআন, আল্লাহ পাক সবচেয়ে ফজিলতপূর্ণ কিতাব হলো আল কোরআন। কথা বলুন ঠিক কিনা? আজকে এই উম্মত আমরা আমাদের মর্যাদা, আমাদের সম্মান আমরা আজকে নিজেরাই ভুলে গিয়েছি। আমাদের দেশের জাতীয় পাখি কি বলেন তো? দোয়েল পাখি, ঠিক কিনা? এই দোয়েল পাখি যদি জানতো সে আমাদের দেশের জাতীয় পাখি, 2 টাকার নোটের মধ্যে তার ছবিটা আছে, যদি সে এটা জানতো তাহলে ওই দোয়েল পাখি পায়খানার পোকা খেত না। কথা বলুন ঠিক কিনা? সে জানে না যে সে জাতীয় পাখি, সে তার মান সম্মান না বুঝার কারণে সে পায়খানার পোকা খায়। ঠিক তদ্রূপ ভাবে এই উম্মতে মুসলিমাকে যে আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন, আল্লাহ আমাদেরকে ঈমানের মতো দৌলত দান করে সবচেয়ে দামি জাতি হিসাবে আশরাফুল মাখলুকাতের মধ্যে আল্লাহ আমাদেরকে ঈমানদার হিসাবে কবুল করেছেন, ঈমানের মতো দৌলত দান করেছেন, ঈমানের মতো দৌলত দান করেছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন, সবচেয়ে উত্তম গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ আমাদেরকে দান করেছেন। যদি আমরা এই কোরআনের আজমত বুঝতাম, যদি আমরা এই নবীর উম্মত হওয়ার সম্মান আর মর্যাদা বুঝতাম, যদি আমরা এই কোরআনের আজমত বুঝতাম, তাহলে কোরআন ছেড়ে আমরা অন্য পশ্চিমা সংস্কৃতির পিছনে আমরা দৌড়াতাম না। কথা বলুন ঠিক কিনা? আজকে এই উম্মত কোরআনের আজমত বুঝে না, কোরআনের সম্মান বুঝে না। যে কোরআন হলো এত দামি, সবচেয়ে দামি হলো এই কোরআন। এই কোরআনের সম্মান কত বেশি, এই কোরআনের সম্মান কত বেশি। আল্লাহু আকবার। বলে যে এই কোরআনের সাথে যার সম্পর্ক হবে, সে কোনো ব্যক্তি হোক, কোনো নবী হোক, কোনো সময় হোক, কোনো মাস হোক, কোনো ফেরেশতা হোক না কেন, যার সাথে কোরআনের সম্পর্ক, তার সম্মান আর মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই কোরআন যেই মাসে নাজিল করেছেন, ওই মাস বাকি 11টি মাসের চেয়ে সম্মানিত কিনা কথা বলুন।
شهر رمضان الذي أنزل فيه القرآن
হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজান মাস হলো ওই মাস যেই মাসে আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল কোরআন নাজিল হওয়ার কারণে মাহে রমজানের সম্মান বাকি 11টি মাসের চেয়ে বেশি হয়ে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন যেই রাতে নাজিল করেছেন, ওই রাত লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই কোরআন আল্লাহ যেই রাতে নাজিল করেছেন, ওই রাতের ইবাদত সমস্ত রাতের ইবাদতের চেয়ে দামি। কথা বলুন ঠিক কিনা? এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীর উপরে নাজিল করেছেন, সেই নবী হলেন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সম্মানে আমাদের রসুলকে সবচেয়ে সম্মানিত করে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আয় দোস্ত আহবাব, এই কোরআন আল্লাহ পাক যেই ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক নাজিল করতেন, হযরত জিবরিল আমিন, তাকে সাইয়্যিদুল মালাইকা বলা হয়। কোরআনের কারণে আল্লাহ তাআলা জিবরিল আমিনের সম্মান বাড়িয়ে দিয়েছেন। এই কোরআনের কারণে আল্লাহ তাআলা যেই মক্কা এবং মদিনা আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোরআনের সম্মানের কারণে মক্কাকে বলা হয় মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। এরে দোস্ত, শুধু তাই নয়, আপনি কাপড় কিনলেন বাজার থেকে, একই থান থেকে, আল্লাহু আকবার, আপনি কিছু কাপড় ক্রয় করে নিয়ে আসলেন, একই কাপড় দিয়ে আপনি কিছু কাপড় দিয়ে কোরআনুল কারীমের জুজদান তৈরি করলেন, আর কিছু কাপড় দিয়ে আপনি আপনার বাথরুমের দরজার পর্দা বানালেন। কিন্তু দেখা যায় ওই বাথরুমের পর্দাটা যে কোনো অবস্থায় পড়ে থাকে, নাপাক পড়ে, পানি পড়ে, কোনো ধরনের সম্মান তার প্রতি নাই। কিন্তু একই থানের কাপড় কোরআনের জুজদান হওয়ার কারণে, কোরআনের সাথে লাগার কারণে, কোরআনের সাথে তার সম্পর্ক হওয়ার কারণে এই কোরআনের জুজদানটা আমার পায়ে লেগে গেলে আমি চুমু খাই। কথা বলুন ঠিক কিনা? তাহলে বোঝা গেল কোরআনের সাথে যার সম্পর্ক হবে, এই কোরআনের সাথে যার সম্পর্ক হবে, আমার আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিবেন। কথা বলুন ঠিক কিনা?
সুতরাং যারা কোরআনকে ভালোবাসবে, কোরআনের হাফেজ হবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআনের উপরে আমল করবে, আমার পয়গম্বর তাদের সম্পর্কে কি বলেন? আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1464, 1464 নম্বর হাদিস আমার পয়গম্বর বলেন, সুতরাং এই কোরআন ব্যক্তির সাথে সম্পর্ক হওয়ার কারণে, এই ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে এই ব্যক্তিকে আল্লাহ কি সম্মান দিবেন? আমার পয়গম্বর বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সাহেবে কোরআন, হাফেজ কোরআন, যারা কোরআনের সাথে সম্পর্ক রেখেছে, কোরআন তেলাওয়াত করেছে, কোরআনের হাফেজ হয়েছে, এমন হাফেজ কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন, ইকরা ওয়ারতাকি, ও হাফেজ কোরআন, দুনিয়ায় তুমি অনেক কষ্ট করেছ, রাত 3টা বাজে, 3:30 বাজে উঠে তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করেছ, তুমি ঠান্ডা পানি দিয়ে ওযু করেছ, তোমার জন্য গরম পানির কোনো ব্যবস্থা ছিল না, ঠান্ডা পানি দিয়ে ওযু করে রাত 3:30 4টা বাজে উঠে তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করেছ, মুখস্থ করেছ। দুনিয়াতে কোরআনের হাফেজ হওয়ার কারণে তোমাকে মোল্লা মৌলভী বলে গালি দেয়া হয়েছিল, তোমাকে মানুষ অবজ্ঞার দৃষ্টিতে দেখেছিল, তোমাকে মোল্লা বলে পিছন থেকে গালি দিয়েছিল। আসো আসো, আজকে আমি আল্লাহ তোমাকে কি সম্মান দিব। পয়গম্বর বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন একজন হাফেজ কোরআনকে ডেকে বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, পড়তে থাকো, চড়তে থাকো, পড়তে থাকো আর চড়তে থাকো, পড়তে থাকো, চড়তে থাকো, পড়তে থাকো, চড়তে থাকো। তুমি দুনিয়াতে যেভাবে তারতিল সহকারে কোরআনুল কারীম তেলাওয়াত করেছ, তুমি পড়ো আর উঠো, পড়ো আর উঠো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার শেষ অবস্থান সেখানেই হবে যেখানে গিয়ে তোমার তেলাওয়াত শেষ হবে। যেখানে তোমার তেলাওয়াত শেষ ওখানেই তোমার অবস্থান। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের আয়াত কতটি? 6666টি আয়াত। তাহলে বুঝে গেল দুনিয়াতে আজকে আমরা হাফেজ যারা, হয়তো আমাদের কোনো অট্টালিকা নেই, আমাদের কোনো প্রাসাদ নেই, বহুতল ভবনের মালিক আমরা হয়তো হতে পারি নাই, কিন্তু কিয়ামতের ময়দানে এই হাফেজ কোরআনকে আল্লাহ তাআলা বলবেন পড়তে থাকো আর চড়তে থাকো, পড়তে থাকবে আর উঠতে থাকবে। তো আল্লাহ তাআলা একজন হাফেজ কোরআনকে 6666 তলা বিশিষ্ট ভবন দান করবেন। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার পয়গম্বর হাদিসে পাক বলেছেন, আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1453, আমার পয়গম্বর হাদিসে পাকে বলেছেন, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ দাউহু আহসানু মিন দাউইশ শামসি। পয়গম্বর বলেন, কিয়ামতের দিন পয়গম্বর বলেন, মান ক্বারাআল কুরআন, যেই ব্যক্তি কোরআন পড়েছে, ওয়া আমিলা বিমা ফীহি, কোরআন অনুযায়ী আমল করেছে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনের বাবা মা যারা হবে, পিতা মাতা যারা হবে, এমন হাফেজে কোরআনের পিতা মাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি মুকুট পরিয়ে দিবেন, যেই মুকুটটার আলো দুনিয়ার সূর্যের আলোর চেয়েও আরো বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। অন্য রেওয়ায়েতে এসেছে, ওয়ায়ুকসা ওয়ালিদাহু হুল্লাতান, এমন দুইটি পোশাক আল্লাহ পরাবেন হাফেজ কোরআনের পিতা মাতাকে, আল্লাহু আকবার, যার দাম দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে, এদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ সম্মান দিয়েছেন, পয়গম্বরের মাধ্যমে আমাদেরকে শুনিয়ে দিয়েছেন। এদের সম্মান আর মর্যাদা কি পরিমাণ হবে, এদের মা বাবার সম্মান কি পরিমাণ হবে, আল্লাহ পাকের পয়গম্বর আমাদেরকে জানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, আমার পয়গম্বর হাদিসে পাকে আরো বলেছেন, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2913, আমার পয়গম্বর হাদিসে পাকে বলেন, মা ক্বারাআল কুরআন ওয়াস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। পয়গম্বর হাদিসে পাকে বলেন, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন মুখস্থ করবে, আল্লাহু আকবার, কোরআন পড়বে, কোরআন মুখস্থ করবে, কোরআন অনুযায়ী আমল করবে, আমার পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআন ওয়ালাকে, কোরআনের হাফেজকে আমার আল্লাহ কোরআনের মাধ্যমে আল্লাহ জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। শুধু তাই নয়, পয়গম্বর বলেন, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। পয়গম্বর বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একজন হাফেজ কোরআন তার পরিবারের মধ্য থেকে 10 জন এমন ব্যক্তি যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, এমন 10 ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে। বলেন সুবহানাল্লাহ।
এমন 10 জন ব্যক্তি যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, একজন হাফেজ কোরআন তার পরিবার থেকে 10 জনকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সন্তানকে হাফেজ বানানোর দরকার আছে না নাই? কথা বলুন। নিজে তো হয়তো হাফেজ হতে পারি নাই, কিন্তু অন্তত নিজের সন্তান হোক, নিজের ছেলের ঘরে হোক, মেয়ের ঘরে হোক, নাতি পোতা, নিজের বংশের মধ্যে একজন হাফেজ কোরআন, কোরআনের ধারক বাহক, কোরআনের ধারক বাহক, কোরআন মুখস্থ করে কোরআনের হাফেজ হয়, এমন সন্তান রেখে যাওয়ার দরকার আছে না নাই? কথা বলো। আজকে আমরা এমন সন্তান রেখে যাই যে সন্তান আমার জানাজাটাও পড়াতে পারে না। কথা বলুন ঠিক কিনা? জানাজা পড়াবে দূরের কথা, আমার জানাজার বলে যে হুজুর বাবা মারা গিয়েছে, এসে বলে হুজুর জানাজার নিয়তটা বলে দেন, জানাজার মধ্যে কি পড়তে হবে তা একটু বলে দিন। তাহলে কেমন সন্তান রেখে গেলাম, যেই সন্তানটা আমার জানাজা পড়াবে তো দূরের কথা, জানাজাটা কিভাবে পড়বে তাও জানে না, এমন সন্তান আমরা আজকে বর্তমানে রেখে যাচ্ছি, এমন সন্তান রেখে যাচ্ছি। সন্তানের জন্য ঘুম নাই, খাওয়া নাই, পড়া নাই, সমস্ত কিছু বিসর্জন দিয়ে হালাল হারামের তোয়াক্কা না করে সম্পদ উপার্জন করে সন্তান রেখে যাচ্ছি, যেই সন্তান আমার মৃত্যুর পরে আমার খবর নেয় না। কথা বলুন ঠিক কিনা? এমন সন্তান বাবার মৃত্যুর পর বাবার আর খবর নেয় না, এমন সন্তান আমরা রেখে যাচ্ছি। ও দোস্ত আহবাব, এই জন্য হাফেজ কোরআনের সম্মান আমার আল্লাহ দিয়েছেন এবং হাফেজ কোরআনের বাবা মাকেও আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। আজকে আমাদের এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ 9 জন হাফেজ হয়েছে, এদেরকে আমরা পাগড়ি পরিয়ে দিব, বলেন আলহামদুলিল্লাহ। এবং শুধু এদেরকে না, এদের বাবাদের মাথায়ও আজকে আমরা পাগড়ি পরিয়ে দিব। আমার ভাই ডাক্তার মুসা কালিমুল্লাহ ভাইয়ের সৌজন্যে এদের মাথায় আমরা পাগড়ি পরাবো, এদেরকে আমরা দুনিয়াতে সম্মান করব, আখিরাতেও এদের জন্য আল্লাহ সম্মান রেখে দিয়েছে। এই হাফেজ কোরআন, কোরআনুল কারীম মুখস্থ করা, অন্তরে ধারণ করা, প্রিয় ভাইরা, এটা চারটিখানি কথা নয়। আমরা আজকে একটা বাংলা কবিতা পড়লে কয়েকদিন পর ভুলে যাই এবং ধারাবাহিকভাবে বলতে পারি না, কিন্তু এই হাফেজ কোরআনরা ধারাবাহিকভাবে এক আয়াতের পর এক আয়াত বলে যাচ্ছে, শুনিয়ে যাচ্ছে, আমাদেরকে নামাজ পড়াচ্ছে, তারাবি পড়াচ্ছে। এটা একমাত্র আমার আল্লাহর খাস রহমত। কথা বলুন ঠিক কিনা?
এটা আল্লাহর খাস রহমত। আমাদের দেশে হাফেজে কোরআনদের মাধ্যমেই এই দেশের সম্মান, এই দেশের পতাকা, লাল সবুজের পতাকা সারা পৃথিবীতে পরিচিত হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আজকে আমাদের দেশের কোরআনের হাফেজরা একবার নয়, দুবার নয়, বারবার তারা বহির্বিশ্বে গিয়ে আমাদের দেশের হাফেজ জাকারিয়ারা, হাফেজ নাজমুস সাকিবরা এবং আরো ভালো ভালো হাফেজরা বারবার বহির্বিশ্বে গিয়ে 100-200 দেশকে হারিয়ে 100 এবং 110টা 12টা দেশকে পিছনে ফেলে তারা কোরআনের চ্যাম্পিয়ন হয়ে কোরআনের লাল সবুজের পতাকা সারা পৃথিবীর মধ্যে এরা আমাদের দেশের পতাকাকে পরিচিত করেছে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আজকে যাদের পিছনে টাকা ব্যয় করা হয়, আমাদের দেশের খেলোয়াড়, যাদের নাম দিয়েছি আমরা টাইগার, ঠিক কিনা? নাম দিয়েছে টাইগার, মানুষের নাম দিয়েছে টাইগার। এরা 11 জন মিলে, 14-15 জন মিলে খেলে, যাদের পিছনে দেশের লক্ষ কোটি টাকা, আমার আপনার মাথার ঘাম পায়ে ফেলা উপার্জিত টাকা যাদের পিছনে ব্যয় করা হয়, তাদের পিছনে লক্ষ কোটি টাকা ব্যয় করে এদের মাধ্যমে বিশ্বকাপের আয়োজন করা হয়, এদেরকে বহির্বিশ্বে পাঠানো হয়। কিন্তু আজ পর্যন্ত এরা আমাদের দেশের কোনো সম্মান রক্ষা করতে পারে নাই, বরং দেশের সম্মানকে বহির্বিশ্বে এরা লুণ্ঠিত করে এসেছে। কথা বলুন ঠিক কিনা? নাম দিয়েছে টাইগার, আমার কথা না, পত্র পত্রিকায় এসেছে, নাম দিয়েছে টাইগার, কিন্তু আসছে মেও মেও করে। কথা বলুন ঠিক কিনা? হ্যাঁ, দুইটা দলের সাথে জিততে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আমার দেশের কোরআনের পাখিরা, এই কোরআনের হাফেজরা একবার নয়, বারবার এরা বহির্বিশ্বে গিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। এরা দেশের সম্মানকে এরা সারা বিশ্বের মধ্যে সমুন্নত করেছে। অতএব কারণে আমরা বলতে চাই, রাষ্ট্রীয়ভাবে এ সকল হাফেজদেরকে বিমানবন্দর থেকে রাষ্ট্রীয় সংবর্ধনা দিয়ে এদেরকে গ্রহণ করা দরকার। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই কোরআনের সাথে যার সম্পর্ক হবে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিবেন। এই কোরআন আল্লাহ নাজিল করেছেন পড়ার জন্য। কোরআন মানেই পড়া। কোরআন মানে কি? কোরআন শব্দের অর্থই হলো পড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন পড়ার জন্য। এজন্য পৃথিবীতে এমন কোনো কবিতা নাই, এমন কোনো গ্রন্থ নাই যা পড়লে সওয়াব পাওয়া যায়, যা পড়লে প্রতিটি হরফের বিনিময়ে নেকি পাওয়া যায়। কিন্তু একমাত্র মহাগ্রন্থ আল কোরআন, যেটার প্রতিটি হরফের বিনিময়ে বুঝে পড়লেও সওয়াব পাওয়া যায়, না বুঝে পড়লেও সওয়াব পাওয়া যায়। কথা বলুন ঠিক কিনা? আমার পয়গম্বর হাদিসে পাকে বলেন, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2910। আমার পয়গম্বর হাদিসে পাকে বলেন, মা ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। লা আকুলু আলিফ লাম মিম হারফুন, বাল লাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। প্রিয় ভাইয়েরা আমার, খেয়াল করে শুনবেন। আমার পয়গম্বর হাদিসে পাকে বলেন, মা ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর কিতাব কথা কোরআন থেকে একটি হরফ তেলাওয়াত করবে, ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের একটি হরফ তেলাওয়াতের বিনিময়ে আমার আল্লাহর সাথে সাথে 10টি নেকি দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন। পয়গম্বর বলেন, আমি কথা বলি না যে আলিফ লাম মিম পুরাটাই একটি হরফ, লাকিন আলিফুন হারফুন, কিন্তু আলিফ একটি হরফ, ওয়া লামুন হারফুন, লাম একটি হরফ, ওয়া মিমুন হারফুন, মিম একটি হরফ। পয়গম্বর বুঝাইলেন, কোন ব্যক্তি যদি শুধু আলিফ লাম মিম তেলাওয়াত করে, আমার আল্লাহ সাথে সাথে তার আমলনামায় 30টি নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত আহবাব, দুনিয়াতে এমন কোন কিতাব কি আছে যেটার প্রতিটি হরফের বিনিময়ে 10টি নেকি পাওয়া যায়? কথা বলুন, আছে? আর জোরে বলুন, আছে? আজকে আমাদের সন্তানদেরকে, কোমলমতি বাচ্চাদেরকে পড়ায়, ও হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। পড়ায় কি পড়ায় না? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়লো, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ও মুসলমান, এটা একটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ পৃথিবীতে এমন কোন শিংওয়ালা প্রাণী নাই যেটা ডিম দেয়। কথা কয় না? শিংওয়ালা প্রাণী ডিম দেয় আপনারা পেয়েছেন? শিংওয়ালা কোনো প্রাণী ডিম দেয় না, কিন্তু আমাদের বাচ্চাদেরকে পড়ায়, ও হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। তাহলে ছোটবেলায় এদেরকে মিথ্যা শেখানো হয়। সরায়তে অজাগর, সরায়াতে আম, আমটি আমি পাড়ো খাবো পেড়ে। ও দোস্ত আহবাব, আর মাদ্রাসায় পড়া সরায়তে অজু, কথা বলুন ঠিক কিনা? বাতে বাইতুল্লাহ, কথা বলুন ঠিক কিনা? আল্লাহু আকবার। মাদ্রাসায় প্রথমে তাকে ওযু শিখায়, পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহু আকবার। আর স্কুলে পড়া সরায়তে অজাগর। এবার বাচ্চা বলে, মা অজাগর আবার কি জিনিস? অজাগর এটা দংশন করে, পাইলেই কামড় দেয়, পাইলেই দংশন করে। এবার বাচ্চা ছোটবেলা থেকেই শিখে নেয়, যাকে পাবো তাকেই দংশন করবে। কথা বলুন ঠিক কিনা?
ও দোস্ত আহবাব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার বলে আমটি আমি পাড়ো খেবে, খাবো খাবো পেড়ে, কারাম না কারাম। এজন্য দেখবেন স্কুলের বাচ্চারা, আমার সমালোচনা করার উদ্দেশ্য নয়, দেখবেন স্কুল থেকে আসার সময় কারো গাছের মধ্যে আম পাইলে আল্লাহু আকবার, বড়ই গাছ পাইলে ডিল দেয় কি দেয় না? কথা বলুন, দেয় কি দেয় না? কারণ তার কাছে হালাল হারাম নাই। সে যে পড়ছে আমটি আমি পাড়ো খাবো পেড়ে, এবার কার আম না কার আম চিন্তা করার দরকার নাই। কিন্তু দোস্ত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার আল্লাহ এমন একটি কোরআন নাজিল করেছেন, এমন একটি কিতাব দান করেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা। আমার পয়গম্বর বলেন, যেই ব্যক্তি কোরআনুল কারীম থেকে একটি হরফ তেলাওয়াত করবে, আমার আল্লাহ সাথে সাথে তাকে 10টি নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। জিকির করি লা ইলাহা।
খালি জায়গাগুলো পুরো করলে ভালো হয়, কোনায় খালি আছে।
আমরা জিকির করতে করতে এদিকে খালি জায়গা আছে, প্রিয় ভাইয়েরা, অনেক ভাইয়েরা দাঁড়িয়ে আছেন। আমাদের প্রধান মেহমান আসতেছেন ইনশাআল্লাহ, মুফতি আব্দুর রব ফরিদি, অত্যন্ত চমৎকার আলোচনা করে থাকেন। এজন্য যে সকল ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, আপনাদের কষ্ট হচ্ছে, এজন্য বলছি বসে যায় ইনশাআল্লাহ। কেউ উঠবেন না, উঠতে বলে নাই, বসতে বলেছি। এ কর্নারের যুবক ভাই একটু সামনে চলে আসেন ইনশাআল্লাহ। এটা কোরআনের বাগান, আলহামদুলিল্লাহ, ওরা ভরে গিয়েছে, আরো মজমা জমে যাবে ইনশাআল্লাহ। জিকির করতে করতে আগাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলোচনা চলবে তো ইনশাআল্লাহ? সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা ভাগবেন হাত তোলেন দেখি। থাকবেন না ভাগবেন? হ্যাঁ, আমি বললাম ভাগবেন, আপনারা যে হাত উঠাইলেন। সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? সবাই দু হাত তুলে ওয়াদা করে যে আমরা থাকবো ইনশাআল্লাহ, হাত উঠান ইনশাআল্লাহ, দু হাত উঠান ইনশাআল্লাহ, যে আমরা শেষ পর্যন্ত মুনাজাত দিয়ে যাবো ইনশাআল্লাহ। রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাই কবুল করো, জোরে বলেন আমিন। আর জোরে বলেন না আমিন। সম্মানিত হাজিরিন, বলছিলাম যে এমন একটি কোরআন আল্লাহ আমাদেরকে দান করেছেন, যার একটি হরফ তেলাওয়াত করলে বুঝে করলেও নাকি, না বুঝে করলেও নাকি, কথা বলুন ঠিক কিনা?
আল্লাহর হাবিব যে উদাহরণ দিলেন, আলিফ লাম মিম হারফুন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন লাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। লাম একটি হরফ, মিম একটি হরফ, তারপরে যে আলিফ একটি হরফ। বলেন তো দেখি, এই আলিফ লাম মিমের অর্থ আমরা কেউ জানি? কথা বলুন, জানি? আমিও জানি না। এখানে যত ওলামায়ে কেরাম আছেন কেউ জানেন না, কেউ জানবেনও না। এটাও কোরআনের একটি মুজিজা, যা আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের শুরুতে অনেকগুলো হুরুফুল মুকাত্তাআত বলা হয়, যেগুলাকে বিভিন্ন সূরার শুরুতে আছে, কাফ ওয়াল কুরআনিল মাজিদ, কাফ হা ইয়া আইন সাদ, এভাবে বিভিন্ন জায়গায় সাদ ওয়াল কুরআনিয যিকর, এই হুরুফগুলোকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত। তাফসীর জালালাইনের মধ্যে তিনি লিখেছেন, এই প্রতিটি হরফের পর আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক, যেগুলার অর্থ একমাত্র আল্লাহই ভালো জানেন। তাহলে বোঝা গেল এগুলার অর্থ কেউ পারি না আমরা, রসুলও পারতেন না। তারপরেও রসুল বলেছেন, কেউ আলিফ লাম মিম তেলাওয়াত করলেও আল্লাহ পাক তাকে 30টি নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। বর্তমানে আমাদের দেশে এক শ্রেণীর লা মাযহাবি আহলে হাদিস বের হয়েছে, যারা বলে যে কোরআন না বুঝে পড়লে কোনো নেকি নাই। কথা বলুন, আছে না নাই? যারা বলে কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব পাওয়া যায় না, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার রসুল বলেছেন কোরআন বুঝে পড়লেও নেকি, না বুঝে পড়লেও নেকি। অতএব কারণে যারা বলছে কোরআন না বুঝে পড়লে কোনো নেকি নাই, আমাদের দেশের মধ্যে বলেন তো কত পার্সেন্ট মানুষ কোরআনের অর্থ বুঝে? বলেন, বুঝে? অধিকাংশ মানুষ কোরআনের আমরা অর্থ বুঝি না। অতএব কারণে বুঝা গেল এরা এই ফতুয়া জারি করে বুঝাতে চায়, এরা বলতে চায়, এদের ষড়যন্ত্র হলো যখন বলবো যে কোরআন না বুঝে পড়লে কোনো নেকি নাই, অতএব যারা কোরআন বুঝে না তারা কোরআন পড়া বন্ধ করে দিবে, মানুষ কোরআন তেলাওয়াত থেকে দূরে সরে যাবে। আমরা স্পষ্ট বলতে চাই, হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম থাকতে তোমাদের এই ষড়যন্ত্র কখনো বাস্তবায়ন হতে আমরা দিব না। কথা বলুন ঠিক কিনা?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো। তাকবীর!
সম্মানিত হাজিরিন, যেমনি ভাবে লা মাযহাবি আহলে হাদিসরা আমাদের জন্য ভয়ঙ্কর, ঠিক তদ্রূপ ভাবে বর্তমানে আরেকটি গ্রুপ বের হয়েছে আহলে কোরআন, কথা বলুন ঠিক কিনা? যারা বলে যে আমরা কোরআন মানি, হাদিস মানি না, বলেন নাউজুবিল্লাহ। আমাদের এই বাউনিয়াতেও নাকি কয়েকজন আছে যারা আহলে কোরআন, এরা বলে যে আমরা কোরআন মানি, হাদিস মানি না। ও দোস্ত আহবাব, আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি কেউ অস্বীকার করে তার কি ঈমান থাকবে? কথা বলুন, তার ঈমান থাকবে? অতএব কারণে যারা আহলে কোরআন, এই ভেজাল যারা প্রচার করতে চায়, যারা আমাদের দেশের মানুষের ঈমান নিয়ে ছিনিমিনি খেলতে চায়, আমরা স্পষ্ট বলতে চাই, বাংলার এই জমিনে দেওবন্দি ওলামায়ে কেরাম থাকতে কোন লা-মাযহাবি, কোন আহলে কোরআনদের এই সমস্ত ফিতনা ষড়যন্ত্র বাস্তবায়ন আমরা করতে দেব না। কথা বলুন ঠিক কিনা?